87,000 টাকার মদ খেয়েও পার্সেল চেয়েছিলেন তিনি। কে? সবাই চেনেন, আমি আর নাম বললাম না। মানে 87,000 টাকার মদ খেয়েছেন অলরেডি, খাওয়ার পরে আবার পার্সেলও চান। এই পার্সেল যখন বোট ক্লাবের মালিক যিনি বা অথরিটি যারা, তারা দিতে নারাজ, অপারগতা প্রকাশ করেছেন, ঠিক তখনই সেখানে ভাঙচুর শুরু হয়েছে, ব্যাপক ভাঙচুর। ওই সময় ব্যাপক সোশ্যাল মিডিয়া, গণমাধ্যমে খবর বেরিয়েছে, সবাই দেখেছেন। আবার দেখেন আমার দেশের হক্কানি আলেম ওলামা যারা, তাদেরকে বছরের পর বছর বিনা অপরাধে, নির্বিচারে, অন্যায়ভাবে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আল্লামা মামুনুল হক সাহেব, তার বিরুদ্ধে আজ পর্যন্ত একটা মামলার প্রতিবেদন তারা দিতে পারে নাই সঠিকভাবে। ঢাকার সিনেমা জগতের এক কথিত নায়িকা, যিনি কিছুদিন আগে ঢাকার একটি নামি দামি 5 স্টার হোটেল, সেই হোটেলে মদ খেয়ে মাতলামি করে হোটেলের মালিক যিনি, সেই মালিককে এক প্রকারের বা এক পর্যায়ে হত্যা করার উদ্দেশ্যে কাচ ছুঁড়ে মারেন। কারণ তিনি মদ খাওয়ার পরে বাকিতে মদ চেয়েছিলেন এবং সেই মালিক কর্তৃপক্ষ তারা বাকিতে পার্সেল দিতে অপারগতা প্রকাশ করায় এক পর্যায়ে সে মালিককে মেরে ফেলার জন্য তিনি উদ্ধত হন এবং সেখানে ব্যাপক ভাঙচুর চালান। সেই কথিত বাংলাদেশের নায়িকা, যিনি এখন ইন্ডিয়াতে অবস্থান করছেন, অনেকেই তাকে চিনেন, বাংলাদেশের মোস্ট পপুলার জনপ্রিয় নায়িকা তাকে বলা যায়। এবং ফেসবুকে আমার মনে হয় সাকিব আল হাসানের পরে সবচাইতে বেশি জনপ্রিয় তিনি। এখন প্রশ্ন হলো, এই কথিত নায়ক নায়িকা যারা, তারা মদ খেতে বারে যায়, রেস্টুরেন্টে যায়, 5 স্টার হোটেলে যায়, সেখানে মাতলামি করে ভাঙচুর চালায়, এমনকি হত্যা চেষ্টার উদ্দেশ্যে সেখানে ধরেন যে ব্যাপকভাবে তারা পরিস্থিতি তৈরি করে, এরপরেও তাদেরকে কারাগারে যেতে হয় না। আর বাংলাদেশের হক্কানি আলেম যারা, ওলামা যারা, তাদের অপরাধ না থাকা সত্ত্বেও বছরের পর বছর তাদের কারাগারে বন্দী করে রাখা হয়েছে। যার উজ্জ্বল উদাহরণ, দৃষ্টান্ত আমাদের সামনে। আল্লামা মামুনুল হক, সবাই দেখেছেন যে আল্লামা মামুনুল হক তিনি বাংলাদেশের একজন হক্কানি আলেম।
এবং তিনি তার স্ত্রীকে নিয়ে, বৈধ বিবাহিত স্ত্রীকে নিয়ে নারায়ণগঞ্জের একটি রিসোর্টে গিয়েছিলেন ঘুরতে। যদিও তিনি যে সময়টিতে যে পরিবেশ পরিস্থিতির মধ্যে সেখানে গিয়েছিলেন, এটাকে আমিও সমর্থন করি না, আমিও সাপোর্ট করি না, কারণ ওই সময় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত ছিল। এরকম একটি পরিস্থিতিতে তিনি কেন গেলেন এটি আমিও সমালোচনা করি, এটি অবশ্যই তিনি ঠিক করেন নাই। কিন্তু তিনি তার বিবাহিত বৈধ স্ত্রীকে নিয়ে গেছেন। এরপরেও দেখেন আজকে বেচারাকে বছরের পর বছর কারাগারে বন্দি করে রাখা হয়েছে। আর অপরদিকে দেখেন এই ঢাকা শহরের বাংলাদেশের কথিত নায়ক, নায়িকা, মডেল, আরও কি কি জানি আছে, যারা দিনের পর দিন এসব অপকর্ম সমাজে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছে। আমি শুধু বলবো না যে তারা এই অন্যায়গুলো নিজেরাই করছে, নো, তারা এই সমাজে এই অপসংস্কৃতি, এই অন্যায় অপকর্মগুলো প্রতিষ্ঠা করার জন্য কাজ করছে। দেখেন, তিনি যদি নিজে একা একা খাইতেন ঠিক আছে, তিনি ঘরের মধ্যে বসে একা একা খাচ্ছেন, কিন্তু তিনি এমনভাবে সেটাকে হাইলাইটস করার চেষ্টা করছেন বা করেছেন যেটি গণমাধ্যমের সুবাদে আমাদের ইয়াং জেনারেশন, তরুণ প্রজন্ম, আমাদের কচিকাঁচা ছোট ভাই বোন বাচ্চাদেরকে বিপথে ঠেলে দিচ্ছেন তারা। আজকে যখন আমার সামনে আমার ছোট ভাই, আমাদের বাচ্চারা দেখবে যে সমাজের কথিত নায়ক নায়িকারা মদের বোতল নিয়ে আড্ডা দিচ্ছে, মদের বোতল নিয়ে মজা মাস্তি করছে, তাদের সাইকোলজিতে কি আঘাত করবে বলেন? তারা ভবিষ্যতে এরকম মদের বোতল নিয়ে মাতলামি করার জন্য ছোট থেকেই তো এগুলোতে মানে এক প্রকারের আসক্ত হয়ে যাবে, কারণ তাদের চোখের সামনে এগুলো ঘুরছে। আজকে প্রত্যেকটা বাচ্চার হাতে হাতে মোবাইল, টেলিফোন, আপনার কি বলে ট্যাব, কম্পিউটার, ল্যাপটপ, সবার হাতে হাতে। তো এই বাচ্চারা মোবাইলে ইন্টারনেটে ঢুকলেই তো সাথে সাথে এই নিউজগুলো আসে। আবার দেখেন গতকালকে আরেকটি ঘটনা ঘটেছে, সম্ভবত পরশুদিন না তার আগের দিন ঢাকার একটি নামি দামি বারের, মদের বারের সামনে গুলশানে তিন তরুণী ব্যাপক মারামারি, মদ খেয়ে মাতলামি করতে। এই ভিডিও সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। সেই তিনজন তরুণীকে গতকালকে গ্রেপ্তারও করেছে ডিবি, এবং তারা সেই ডিবির হেডকোয়ার্টার মিন্টু রোডে সেখানে এসে মাতলামি করেছে, পাগলামি করেছে। তার মানে এই যে তাদের পাগলামি, মাতলামি, এগুলো আসলে নিছক সাধারণ কোনো ঘটনা, এটাকে এভাবে দেখার কোনো সুযোগ নেই। এগুলো নিছক কোনো সাধারণ ঘটনা নয়, এগুলো আমাদের সমাজকে নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে ভিনদেশি এজেন্ডা তারা বাস্তবায়ন করছে। আপনার কি মনে হয় যে তারা নিছক নিজেরাই এরকম করছে? নো, অনেকেই মদ খায়, অনেকেই খায়, কিন্তু আপনি আমি জানি না। তারা হয়তো লুকিয়ে লুকিয়ে খায়, ঘরে বসে খায়, একাকী খায়, যাতে সেটা বাইরে ফ্লাশ না হয়।
কিন্তু যারা এই সমাজকে বিপথে পরিচালিত করার জন্য পরিকল্পিতভাবে আমার দেশের তরুণ প্রজন্ম, যুব সমাজকে নষ্ট করার জন্য এরকম কর্মকাণ্ডগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছে, সোশ্যাল মিডিয়ার উদ্দেশ্যেই তারা এরকম মাতলামি করছে, এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। বন্ধুগণ, অসংখ্য মানুষ লাইভটি দেখছেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু, অনেকেই কথা বলবে না, কারণ কথা বলতে গেলেই তার পিছনে সাইবার বাহিনীকে লেলিয়ে দেওয়া হবে তার 14 গোষ্ঠী উদ্ধারের জন্য। যেমন আমরা কথা বলছি, আমাদেরকে মৌলবাদী, এইবাদী, সেইবাদী ট্যাগ দিয়ে নাস্তানাবুদ করে দিবে। আপনাদের যা ইচ্ছা দেন, কিন্তু আমরা এই অন্যায় অপকর্মগুলোর বিরুদ্ধে কথা বলে যাব। শুরু করেছি, কথা বলবো। এতে আপনাদের যা খুশি করেন, বলেন, আমাদের কোনো সমস্যা নেই। আজকে সেই কথিত নায়িকারা কোথায়? আজকে তিনি ইন্ডিয়াতে আছেন, সেই মহা সাম্রাজ্যে শেল্টারে আনন্দ ফুর্তি করছেন। সোশ্যাল মিডিয়ায় সবাই দেখেছেন সেই খবর। আমি যদি একটু নিউজটি আপনাদের দেখাই তাহলে আরও পরিষ্কার হয়ে যাবেন। সেই ঢাকার বোট ক্লাবে যে ঘটনাটি ঘটেছে, সেই বোট ক্লাবের মালিক জনাব নাসিরউদ্দিন সাহেব, সেই নাসিরউদ্দিন সাহেবকে হত্যা পর্যন্ত করার চেষ্টা নাকি তিনি করেছেন বা চেষ্টা চালিয়েছেন। সেটি আমাদের কথা নয়, সেটি পুলিশের বক্তব্য। পুলিশই আজকে প্রতিবেদন আদালতে দাখিল করেছে। এই যে একটু যদি আমি আপনাদের দেখাই তাহলে পরিষ্কার হয়ে যাবেন। নিউজটি একটু সবাই দেখেন। অনেকেই তো বলবেন আবার যে আমরা বানিয়ে বলছি, এই করছি সেই করছি। আমাদের কোনো ভিন্ন উদ্দেশ্য নেই যে আমরা বানিয়ে বলবো। এই যে দেখেন, 87,000 টাকার মদ খেয়েও পার্সেল চেয়েছিলেন তিনি। কে? সবাই চেনেন, আমি আর নাম বললাম না। মানে 87,000 টাকার মদ খেয়েছেন অলরেডি, খাওয়ার পরে আবার পার্সেলও চান। এই পার্সেল যখন বোট ক্লাবের মালিক যিনি বা অথরিটি যারা, তারা দিতে নারাজ, অপারগতা প্রকাশ করেছেন, ঠিক তখনই সেখানে ভাঙচুর শুরু হয়েছে, ব্যাপক ভাঙচুর। ওই সময় ব্যাপক সোশ্যাল মিডিয়া, গণমাধ্যমে খবর বেরিয়েছে, সবাই দেখেছেন। কিন্তু এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোকে যারা হালকাভাবে দেখার চেষ্টা করেন, আমি বলবো আপনাদের ভিতরে সমস্যা আছে। গণমাধ্যমকে আরও সচেতন হওয়ার উচিত। তারা যেভাবে এই বিষয়গুলোকে হাইলাইটস করছে, আসলে কি আর বলবো। এর মাধ্যমে আমাদের যুব সমাজ, দেশের তরুণ প্রজন্ম, আগামীর প্রজন্ম, এদেরকে আমরা বিপথে ঠেলে দিচ্ছি পরিকল্পিতভাবে, পরিকল্পিতভাবে এদেরকে আমরা বিপথে ঠেলে দিচ্ছি।
তা না হলে আজকে এই ঘটনাগুলো মিডিয়াতে যেভাবে আসছে, অথচ দেশের জনসম্পৃক্ত যে ইস্যুগুলো, গুরুত্বপূর্ণ যে ইস্যুগুলো, এই ইস্যুগুলো কিন্তু আমাদের মিডিয়াতে আসে না, মিডিয়া ছাপায় না। মিডিয়া মনে করে এগুলো গুরুত্বপূর্ণ না, পাবলিক খাবে না। পাবলিক কি খাবে? ওই যে অমুক কথিত নায়িকা মদ খাচ্ছে, অমুক কথিত নায়ক মাতলামি করছে, অমুক তরুণ তরুণী মারামারি করছে, এই সেই নিয়ে মিডিয়াতে 24 ঘন্টা সরগরম একটি অবস্থা। কিন্তু আমার দেশের জনসম্পৃক্ত যে ইস্যুগুলো, আমার দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, লুটপাট করছে আরেকটা দেশ, আজকে এটাকে অঙ্গরাজ্য বানিয়ে দিয়েছে, এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা নেই। গতকাল সময় টেলিভিশন একটা নিউজ ছেড়েছে, এটা অনেকেই দেখেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যে পদ্মা সেতু, এই পদ্মা সেতুর মাধ্যমে আমার পাশের দেশ, তারা তাদের পূর্ব দিকের যে রাজ্যগুলো রয়েছে, এই রাজ্যগুলোতে তারা আমার দেশে ট্রানজিট নিয়ে খুব সহজে অল্প সময়ে তারা কিন্তু তাদের পণ্য মালামাল তারা পরিবহন করছে। যেখানে তারা যদি ওই হিমালয় দিয়ে আপনার কি বলে ওই মেঘালয় দিয়ে যদি ঘুরে আপনার এই আসাম ত্রিপুরার দিকে আসতে চাই, তাহলে কমপক্ষে তাদের 2,500 থেকে 3,000 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হবে। আর অল্প সময়ে তারা আমাদের 400-500 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের ভিতর দিয়ে চলে যায়। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরাও তাদের কাছে ট্রানজিট চেয়েছিলাম নেপাল ভুটানে ব্যবসা করার জন্য, বাংলাদেশ চেয়েছিল অল্প একটু রাস্তা মাত্র, সেইটুকু ট্রানজিট তারা আমাদের দেয় নাই। আর আমাদের পুরো বাংলাদেশের 56,000 বর্গ কিলোমিটার অবাধে ব্যবহার করছে। কিন্তু এই খবরগুলো গণমাধ্যমে দেখুন নাই, গণমাধ্যমে আসে না, তারা এগুলো নিয়ে খবর ছাপায় না। তাদের খবর ছাপানোর নিউজ হচ্ছে ওই বোট ক্লাবে কে মাতলামি করেছে, কে মদ খাচ্ছে, কে ভাঙচুর করছে, কার কয়টা বিয়ে, কে ইন্ডিয়া পালালো, এই নিয়ে তাদের 24 ঘন্টা মাতলামি। মানে এসব দেখতে দেখতে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আমাদের দেশকে তারা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে, যুব সমাজকে নষ্ট করে দেওয়া হচ্ছে, তরুণদের নষ্ট করে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে। কিন্তু আমি আপনি জানি না, আমার আপনার সামনে সবকিছু যেন অন্ধকার। আবার দেখেন আমার দেশের হক্কানি আলেম ওলামা যারা, তাদেরকে বছরের পর বছর বিনা অপরাধে নির্বিচারে অন্যায়ভাবে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আল্লামা মামুনুল হক সাহেব, তার বিরুদ্ধে আজ পর্যন্ত একটা মামলার প্রতিবেদন তারা দিতে পারে নাই সঠিকভাবে। এর আগে বলল তিনি নাকি আরেকটা মহিলার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছেন, নাউজুবিল্লাহ। আমি যেটি সত্য জানি না সে বিষয়ে মন্তব্য করা ঠিক নয়। কিন্তু এরপরে তার সেই ছেলে নিজে সাক্ষ্য দিয়েছে যে উনি আমার বাবার বিবাহিত স্ত্রী।
আদালতে সাক্ষী দিয়েছে, পত্রিকার খবর। তাহলে একজন ব্যক্তি তার বিবাহিত স্ত্রীকে নিয়ে রেস্টুরেন্টে গেলে, হোটেলে গেলে সেটা অন্যায় হয়ে যায়, অপরাধ হয়ে যায়। আর যারা বিনা বিবাহে, মানে বিবাহ তো দূরে থাক, মানে নষ্টামি করে এই সমাজকে যারা নষ্ট করছে, এই সমাজকে যারা ভিন্ন দিকে বিপথে ভুল পথে ধাবিত করছে, তাদেরকে এই দেশ এবং রাষ্ট্র এবং মিডিয়া আজকে সম্মানিত আসনে বসিয়ে তাদেরকে গ্লোরিফাই করছে, গ্লোরিফাই করছে সমাজের সামনে, সমাজের সামনে তাদেরকে তুলে ধরছে। এই হচ্ছে আজকে বাংলাদেশের অবস্থা। প্রিয় বন্ধুগণ, আমার দেশটাকে এইভাবেই আমরা নিজেরাই ধ্বংস করছি, ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছি। তাই আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমাদের সকলের উচিত আমরা যাতে এই দেশকে রক্ষার যে লড়াই আমরা শুরু করেছি সেই লড়াইকে বেগবান করি। আমরা ইতিমধ্যে ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও ক্যাম্পেইন শুরু করেছি। এটাই আমাদের দেশ মুক্তির একমাত্র আন্দোলন। সকলকে এই দেশ মুক্তির আন্দোলনে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি।